Paul Academy Center তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস সিক্সের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি এই অধ্যায়টি বার করো, সেই অধ্যায়ে তোমরা দেখতে পাবে যে আর দাগে যে অঙ্কগুলি আছে সেখানে বের করতে বলেছে, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি করতে বলেছে, সেটা হচ্ছে মান বের করি, মান বের করতে বলেছে। এর আগে আমি একটি ভিডিও আপডেট দিয়েছি আর দাগের এ বি সি তিনটে অঙ্ক আমি আপডেট দিয়েছি একটি টিউটোরিয়ালে, যারা দেখোনি একটু দেখবা এই ধরনের অঙ্কগুলি কীভাবে করতে হয় আমি আলোচনা করেছি। তো আজকের এই টিউটোরিয়ালেও তোমাদের আর দাগের ডি এবং ই এই দুটো অঙ্ক কীভাবে করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসি ডি নাম্বার যে অঙ্কটি সেই অঙ্কটি দেখো। প্রথমে কি করতে বলেছে, যেহেতু আমাদের মান বের করতে বলেছে সেহেতু আমাদের প্রথম যে কাজ, এই যে পূর্ণাঙ্কগুলো আছে পূর্ণাঙ্কগুলোকে আমাদের আগে ভগ্নাংশে আনতে হবে। এর আগের পাঠেও আমি বলেছি পূর্ণাঙ্ককে ভগ্নাংশে আনার প্রসেস। দেখো প্রথমে সাত আছে, সাত থাকবে মাইনাস, কোনাগুনি গুণ, কোনাকুনি গুণ করে উপরেরটা যোগ, তাহলে তিন আটে চব্বিশ আর উপরে এক যোগ করলে হয় পঁচিশ, পঁচিশ বাই আট, পঁচিশ বাই আট মাইনাস, এটাও সেম কোনাকুনি গুণ করে উপরটা যোগ, তাহলে তিন দুগুণা ছয় আর হাতের এক হয়ে গেল সাত বাই তিন, বোঝা গেল। তারপর এটা নিচে কিছু নেই, মানে আমরা এক ধরে নেব, মানে বোঝার সুবিধার জন্য এক ধরে নেব। তারপরে যা হয় একটা ভগ্নাংশের লব আর হর থাকে, সবসময় হরগুলির কি করতে হয় লসাগু, কত আছে এক আট তিন, যদি আমরা লসাগু করি এক আট তিনে যদি আমরা লসাগু করি যাবে না, কোনো সংখ্যা দিয়েই যাবে না, তখন কি সরাসরি আমাদের গুণ করে দিতে হয়। তিন আটে চব্বিশ, চব্বিশ অক্ষে চব্বিশ, তাহলে লসাগু বের হলো চব্বিশ। এই লসাগুকে তখন কি করতে হয় হরগুলো দিয়ে ভাগ করতে হয়। তাহলে প্রথমে এক আছে, এক দিয়ে যদি চব্বিশ ভাগ করি তাহলে চব্বিশই হবে, যা ভাগ ফল হবে তার সাথে উপরেরটা গুণ হিসাবে থাকে, তাহলে উপরে সাত গুণ হিসাবে মাইনাস, আবার আট দিয়ে যদি আমরা ভাগ করি চব্বিশকে তিন হবে, তাহলে ভাগফল ইন্টু উপরেরটা গুণ হিসাবে থাকে পঁচিশ মাইনাস, আবার তিন দিয়ে যদি ভাগ করি আট হবে, তাহলে ভাগফল ইন্টু উপরেরটা গুণ হিসাবে মানে সাত, বোঝা গেল। পরের লাইনে যদি আমরা করি নিচে চব্বিশ আছে, চব্বিশ থাকবে, সাত দিয়ে যদি চব্বিশ গুণ করি চার সাত আঠাশের আট হাতে আমার দুই, চার সাত আঠাশের আট হাতে আমার দুই, সাত দুগুণে চোদ্দ আর দুই ষোলো, মাইনাস চিহ্ন আছে, তিন পঁচিশে গুণ করলে পঁচাত্তর, মাইনাস চিহ্ন আছে, সাত আর আট গুণ করলে সাত আটে ছাপ্পান্ন। দেখো ছাপ্পান্ন মাইনাসের পঁচাত্তর মাইনাসের, তার মানে আমরা পঁচাত্তর আর ছাপ্পান্ন এক জায়গায় একটু যোগ করে রাখি, তাই না? পঁচাত্তর আর ছাপ্পান্ন, এগারোর এক হাতে আমার এক, ছয় আর সাত তেরো, একশো একত্রিশ। দুটোর পাশে মাইনাস ছিল সেই জন্য আমরা যোগ করে এর পাশে মাইনাস দেবো। প্রথমে ওয়ান সিক্সটি এইট থাকবে, একশো আটষট্টি থাকবে, মাইনাস যোগ করে আমাদের হয়েছে কত একশো একত্রিশ। কারণ দুটোর পাশে মাইনাস ছিল সেহেতু যোগ করে আমরা দুটোর পাশে মাইনাস চিহ্ন দিয়েছি। বাই চব্বিশ আছে চব্বিশ। এইবার আমরা বাদ দেবো, একশো আটষট্টি থেকে যদি একত্রিশ বাদ দিই, আট থেকে এক গেলে সাত, ছয় থেকে তিন গেলে তিন, আর নিচে চব্বিশ। তাহলে এই হচ্ছে তোমাদের ডি নাম্বার অঙ্কের answer thirty seven by twenty four. বোঝা গেছে? এইবার আসে ই নাম্বার। একইভাবে একইভাবে আমাদের করতে হয়। প্রথমটা যা আছে থাক, মাইনাস পাঁচ বাই আট পরেরটাও থাকবে, মাইনাস এই যে পূর্ণাঙ্কটাকে ভগ্নাংশে আনতে হবে, তিন অক্ষে তিন আর উপরের এক যোগ করলে চার, চার বাই তিন। তারপরে আমরা নিচেরগুলো সব লসাগু করবো, কত পাঁচ আট তিনের লসাগু করবো, কোনো একটা সংখ্যা দিয়ে যাবে না, কারণ তিনটে থাকলে আমাদের দুটো যেতেই হবে, কারণ একটাও যাবে না, যে সংখ্যাটাও একটা যাবে না। তাহলে সরাসরি আমরা গুণ করে দিই, পাঁচ আটে চল্লিশ, পাঁচ আর আট গুণ করলে চল্লিশ, চল্লিশের সাথে তিন গুণ করলে তিন চারে বারো, একশো বিশ। তাহলে একশো বিশ যেহেতু হলো, এখন আমাদের নিচেরটা দিয়ে ভাগ করতে হবে পাঁচ, তার মানে এর মধ্যে যদি আমরা পাঁচ বাদ দিই থাকলো কত আট আর তিন, তাহলে আট আর তিন গুণ করি তিন আটে চব্বিশ, চব্বিশের সাথে উপরেরটা গুণ হিসাবে থাকবে মাইনাস আট বাদ দাও, আট দিয়ে ভাগ করতে হবে, আট বাদ দাও, তাহলে থাকলো তিন আর পাঁচ, গুণ করলে তিন পাঁচে পনেরো, তার মানে পনেরোর সাথে উপরের পাঁচ গুণ হিসাবে থাকবে মাইনাস তিন বাদ দাও, যেহেতু তিন দিয়ে ভাগ করতে হবে, তাহলে থাকলো পাঁচ আর আট গুণ করলো চল্লিশ, চল্লিশের সাথে উপরেরটা আমাদের গুণ হিসাবে থাকবে চল্লিশ গুণ চার। পরের লাইনে একশো বিশ তো থাকবেই, নিচে চার দিয়ে চব্বিশ গুণ করি, চার চারে ষোলো, ছয় হাতে আমার এক, চার দুনা আট আর এক নয়, ছিয়ানব্বই মাইনাস পাঁচ পনেরো কত পঁচাত্তর, মাইনাস চার দিয়ে চল্লিশ গুণ করলে চার চারে ষোলো, একশো ষাট। বোঝা গেল একশো ষাট সমান সমান, দেখো আমাদের মাইনাসের পঁচাত্তর আর একশো ষাট আছে, তাহলে একশো ষাট আর পঁচাত্তর আগে আমরা যোগ করি, পাঁচ ছয় ছয় বারো আর এক তেরো, তিন হাতে আমার এক, এক আর এক দুই, তাহলে দুইশো, প্রথমে এটা থাক ছিয়ানব্বই মাইনাস, কারণ এই দুটোর পাশে মাইনাস ছিল সেহেতু যোগ করে আমার মাইনাস দিতে হবে, মাইনাস কত দুইশো পঁয়ত্রিশ বাই নিচে কত ছিল একশো বিশ। এবার দুইশো পঁয়ত্রিশ থেকে আমাদের প্লাস ছিয়ানব্বই বাদ যাবে, নাইনটি সিক্স যদি আমরা বাদ দিয়ে বাদ, ছয় যে কত হলো পনেরো হবে, নয় হলে হাতে আমার এক, দশ, দশ হয়ে গেল, নয় আর এক দশ, তাহলে তেরো থেকে দশ চলে গেলে কত হলো, তেরো থেকে দশ গেলে থাকে আমাদের তিন, হাতে এক আছে, হাতের এক, দুই থেকে এক গেলে থাকে এক, তাহলে আমাদের দুইশো পঁয়ত্রিশ থেকে যে ছিয়ানব্বই বাদ দিই একশো উনচল্লিশ, তাহলে উপরে হলো ওয়ান থার্টি নাইন বাই কত একশো বিশ। যদি কাটাকুটি যায় আমরা কেটে দেবো, নাহলে ভাগ করতে হবে। আর এখানে দেখো বড় কে ছিল দুইশো পঁয়ত্রিশ, তাহলে দুইশো পঁয়ত্রিশের পাশে যা চিহ্ন ছিল সেই চিহ্নটা আমাদের দিতে হবে, মাইনাসটা যাবে না, ভাগ করে দিই। ওয়ান থার্টি নাইন আমরা ভাগ করে দিই। সবার আগে এই মাইনাসটা এখানে আমরা নিয়ে নিই, ওকে, মাইনাসটা থাক। এবার আমরা বাদ দিই, একশো বিশ অক্ষে একশো বিশ বিয়োগ করো নয় এক উনিশ, তাহলে মাইনাস এক পূর্ণাঙ্ক ভাগ শেষটা যায় উপরে এবং ভাগফলটা আসে নিচে। তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সার, মাইনাস এক পূর্ণাঙ্ক উনিশ বাই একশো বিশ হলো আমাদের অ্যান্সার। আশা করি এই নাম্বার অঙ্কের সমাধানও বোঝা গেছে। এই ছিল তোমাদের কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রির আটের ডি নাম্বার এবং ই নাম্বার অঙ্কের সমাধান। তোমরা একটু চেষ্টা করো অঙ্কগুলো, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকে।